হ্যালো এভরিওয়ান, আরও একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ব্লগটাকে স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ এবছর নতুন একটা প্ল্যানিং করেছি। আমি কখনো কোনো দিন ভাবিনি যে আমি এভাবে নিজের হাতে ফুলের রাখি বানাবো। তো সেই উদ্দেশ্যেই বাবাকে এতগুলো ফুল আনতে বলেছিলাম, তো সেই ফুল নিয়ে বসে পড়েছি। আমি আদৌ জানি না রাখি বানানো মানে বানাতে বা কীভাবে বানাতেই হয়। আমি প্রত্যেক বছরই দাদা দিয়ে কিনে আনি, তো I have no idea. তো বানিয়ে ফেললাম। দেখো ফুলের রাখি অনেকটাই রাতে কালকে বানিয়েছিলাম, ওই জন্য আজকে একটু হালকা ফুলগুলো না শুকিয়ে গেছিলো। তো গোপালকে নিয়ে চলে গেছে আজকে, যেহেতু বলদেব জয়ন্তী ছিল তো বৌদি নিয়ে চলে গেছে। আর দাদাকে দেখো আমি রাখি পরাবো বলে সকালবেলা সব কিছু রেডি করে নিয়েছি, কিন্তু দাদা এখন উপরে আছে, ওই জন্য ডেকে নিয়ে ওকে রাখি পরাতে শুরু করে দিয়েছি। আর আমি এখন প্রত্যেক বছরই এরকমভাবেই ওকে একটু বরণ করে জাস্ট তাপ দিয়ে একটা ফোঁটা দিয়ে তারপরে রাখিটা পরাই। এটা আমি প্রত্যেক বছরই করি। আর আজকে আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। সোনু সকাল থেকে উঠে প্রচণ্ড হারে বদমাশি করে যাচ্ছে, ওকে খাওয়াতেই পারছি না, তাই জন্য যেখানে সুযোগ পেয়েছি সেখানেই ফোনটা রেখে দিয়ে অলরেডি আমি রাখি পরাতে শুরু করে দিয়েছি। আর আজকে সোনু প্রথম রাখি পরবে, আমার পাপার প্রথম রাখি আজকে। ও দিদুন বলেছে ওকে রাখি পরাবে, তো আমি এই রাখিটা নিজে হাতে বানিয়েছি, জানি খুব একটা ভালো হয়নি, তো যাই হয়েছে তাতেই আমার পাপা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, মানে ও দেখতে পেলেই রাখিটার উপরে ঝাঁপিয়ে গিয়ে পড়ছে। তো ভেবেছিলাম ফুলের রাখি বানাবো ওর জন্য, তো ফুলের রাখি বানিয়েও দিয়েছিলাম, সে একটা ধরে টান মেরে ছিঁড়ে দিয়েছে। দেখো ওর মামারটাও ছিঁড়তে শুরু করে দিয়েছে। ওই জন্য আমি ভাবলাম ওর জন্য একটা দোকান থেকে কিনে এনে দিই, ওই জন্য ওর জন্য ছোটা ভীম রাখি কিনে এনে দিয়েছি, ওর দিদুন ওকে পরিয়ে দেবে। আর ওর মামার রাখিটা তো একেবারে ছিন্ন ভিন্ন করে দিল। প্রত্যেক বছরই রাখি পরালে আমার দাদা রাখিটা যত্ন করে রেখে দেয়, সারা বছরই মানে খাটের সাথে বেঁধে রেখে দেয়, সারা বছর ওটা শুকিয়ে ওইভাবেই থাকে। তো এবছর বিরল দৃশ্য দেখো একবার, আমার সোনুরও ফুলের রাখি পরাতে গেছে, কিন্তু সেও দিল ছিঁড়ে। ওই জন্য ওর জন্য একটা ছোটা ভীম রাখি এনে আমার মা ওকে পরিয়ে দিচ্ছে। যেহেতু দাদু ভাই, দিদারাও তো পরাতেই পারে নাতিদের, তাই না? ও তো অনেকটা ছোট, তাই রাখি সম্বন্ধে কোনো আইডিয়া না হলেও ও শুধু ভাবছে এটা আমার হাতে কী পরিয়েছে, সেই জন্য বারবার করে রাখিটাকে ধরে গালের মধ্যে ঢোকাতে যাচ্ছে, আর আমি সেটা দিচ্ছি না বলে ও প্রচণ্ড হারে কাঁদছে।
এই তো
ও বাবা, আমার পাপা রাখি পরেছে তো। হ্যাঁ, ছোটা ভীম।
ও বাবা, রাখি পড়েছে ছোটা ভীম।
ও বাবা, ও বাবা, ও বাবা।
এই দেখো ছোটা ভীম পড়েছে।
আরও একটা কথা তোমাদেরকে বলি, আমার পাপা যেমনি মানে বদমাশি করে তেমনি ও কিন্তু প্রচণ্ড হারে রাগী, কেন আমি জানি না। তো সবাই বলে ওর যেখানে মানসিক আছে সেই মানসিক ছোকালে হয়তো রাগটা কমে যাবে। তো ব্লগটা এখানে এন্ড করলাম। তো বাপ্পা ঘুমিয়ে পড়েছিল ওর দিদুন রাখি বাঁধার পর। ওর আরও একটা দিদুন এসছে ওকে রাখি পরাতে। বিকালবেলা করে পাপাকে নিয়ে কাকিমা বেড়াতে করতে যায়, কিন্তু আজকে পাপা বেরোতে পারেনি বৃষ্টির জন্য, সেই জন্য কাকিমা বাড়িতে এসে ওকে রাখি পরিয়ে দিয়ে গেল। তোমার আরও একটা রাখি, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন তোমার এই গিফট আর এই রাখি দিয়ে গেছে তোমার দিদুন, একটা দিদুন এসে দিয়ে গেছে।
এতে রাখি।
পছন্দ হয়েছে? হুম? ও শোনো শোনো বাবা,
তোমার পছন্দ হয়েছে?
খাবে তুমি? পার্ক খাবে?
ওই তো ভেঙে ফেলবে।
হুম।
অর্ধেক আর জানি
শোনো, তোমার গিফট দিয়ে গেছে এইটা, আর এই রাখিটা পরিয়ে দিয়ে গেছে তোমার দিদুন, তোমার একটা দিদুন।
হাতে নিয়ে নিয়েছে। খাও খাও।
খাও, ওইসব দেয় না। আর আমি তখন সাত মাস, এইসব খায় না বাবা।